বর্তমানে SIR চলছে, আর SIR এর ফর্ম ফিলাপ করতে গিয়ে অনেকেই সমস্যায় পড়ছে। যেমন এখানে মূল একটা সমস্যা প্রায়ই দেখা যাচ্ছে, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক। এখন আত্মীয় লেখা আছে ফর্মের কিছু কিছু জায়গায়, দুটো জায়গায় অন্তত স্পষ্টভাবে আত্মীয়ের কথা উল্লেখ করতে হবে। এই আত্মীয় কে, এটা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করছে। তো এই বিষয়টি তোমাদেরকে আমি স্পষ্ট করে দেব। আমি কাছে পেয়েছি, মানে আমি হাতে পেয়েছি নির্বাচন কমিশনের অরিজিনাল নির্দেশিকা। কোন পয়েন্টে কি লিখতে হবে তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার পাশে। এটা হলো নির্বাচন কমিশনের দেওয়া অরিজিনাল নির্দেশিকা। কোন পয়েন্টে কি লিখতে হবে সেটা তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। আর সেই সঙ্গে আত্মীয়তার সম্পর্ক বলতে নির্বাচন কমিশন কি বুঝিয়েছেন সেটাও এখানে স্পষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি পুরো নির্দেশিকাগুলি বলবো। আর সেই সঙ্গে এই যে তোমরা আমার পাশে দেখতে পাচ্ছ যে তিনটে বক্স, মানে একটা উপরে আর নিচে দুটো পাশে, এটা নিয়ে তো অনেক আলোচনা হয়েছে। আমিও প্রথম প্রথম দেখছিলাম ইউটিউবে, তো আত্মীয়তার ব্যাপারে আত্মীয়ের যে জায়গায় সেই জায়গায় এক একজন এক এক রকম বলেছে, যে কারণে আমি অনেক কষ্টে নির্বাচন কমিশনের যে অরিজিনাল নির্দেশিকা সেটা আমি ম্যানেজ করলাম এবং আমার মনে হলো যে আমার ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা আছে, তাই তাদেরকেও একটু জানানো দরকার, সেজন্য আমি এটা নিয়ে তোমাদের কাছে এলাম। তো চলো আমরা এবার স্ক্রিনে স্পষ্টভাবে এর নির্দেশিকাগুলি দেখে নিই যে নির্বাচন কমিশনের নির্দেশিকায় কি দেওয়া আছে। দেখো, নির্বাচন কমিশনের যে নির্দেশিকা তার একদম টপে কি লেখা আছে, নির্বাচন কমিশন নিজেই বলেছে এটা, যে ফর্মটি আপনি ইংরেজি অথবা বাংলা উভয় ভাষাতেই পূরণ করতে পারবেন। বাংলায় পূরণ করলে সেক্ষেত্রে জন্ম তারিখ, ভোটার কার্ডের নম্বর এবং মোবাইল নম্বর ইংরেজি অক্ষর ব্যবহার করে লিখবেন। মানে যেগুলি আমরা সংখ্যা ব্যবহার করছি সোজা কথায়, সেই সংখ্যাগুলি যেন আমরা ইংরেজিতে ব্যবহার করি, আর যেগুলি নাম বা আত্মীয় সম্পর্ক এইগুলি যেন আমরা বাংলাতে লিখি, সেইভাবে বলা আছে। এরপরে দেখো নীল লেখাটার মধ্যে বলা আছে যে আপনার বংশের কোনো আত্মীয় যদি বাড়িতে অনুপস্থিত থাকেন তাহলে তার হয়ে তথ্য আপনি এই ফর্মটি পূরণ করতে পারবেন। মানে আপনার বাড়ির কোনো নিজের আত্মীয় যদি বাইরে থাকে তাহলে তাকে বাড়িতে আর ডাকার দরকার নেই, ফর্মটি আপনি নিজে নিয়ে আপনি ফিল আপ করে দিতে পারবেন। সেক্ষেত্রে সবশেষে সই এর জায়গায় তারিখ সহ নিজের নাম সই করবেন। নিজের নাম মানে যে ফিল আপ করছে আর কি, তার নাম সই হবে।
মানে আপনি আপনার ছেলের হয়তো ফর্মটা ফিল আপ করছেন, ছেলে বাইরে আছে, সেই ক্ষেত্রে আপনার নাম, মানে যে ফিল আপ করবে, সেক্ষেত্রে ভাইও ফিল আপ করতে পারে, যে ফিল আপ করবে তার নাম সই করতে হবে। মানে সইয়ের জায়গায় যেন সেই ভোটারের নাম না হয়, যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে। আর নিজের ফর্ম নিজে ফর্ম ফিল আপ করলে তো নিজেই সই করবে। তো সেখানে কি হবে, নিজের নামের মানে যেখানে সই করার জায়গা সেখানে যে ফিল আপ করবে সে সই করবে এবং পাশে লিখে দেবে ওই ভোটারের সঙ্গে, মানে যার এই ফর্মটা তার সঙ্গে তার সম্পর্ক কি, ভাইয়ের সম্পর্ক নাকি সে বাবা হয়, মানে যে ফিল আপটা করছে সে কি ভাই না সে বাবা না মা, মানে সে কে হয় সেটা লিখতে হবে এবং তারিখ সহ সেখানে দিতে হবে। ব্র্যাকেটের মধ্যে এই আত্মীয়তার সম্পর্কটি লিখতে হবে, উল্লেখ করবেন লিখছে। এরপরে দেখো আমাদের যে ফর্ম দেওয়া আছে সেই ফর্মের প্রথমের বক্সে ভোটারের যার নাম, মানে যার নামে এই ফর্মটা, তার পুরো ডিটেলস কিন্তু পরপর পাঁচটা ঘরে দেওয়া আছে। বাঁদিকে দেখো লেখা আছে আপনার ভোটার কার্ডের তথ্য এখানে আগেই প্রিন্ট করা আছে, মানে যার ভোটার তার তথ্য পুরো প্রিন্টেই দেওয়া আছে। আর ডান দিকে যে চারকোনা বক্সটা আছে এখানে বর্তমানের একটা ছবি, মানে এখনকার তোলা একটা ছবি ওখানে দিতে হবে। এবার যদি বাইরে কেউ থাকে তাহলে তার ফটোটা হোয়াটসঅ্যাপে নিয়ে সেটাকে প্রিন্ট করে ওখানে দিতে হবে। এই গেল। এরপরে দেখো যে প্রথম বক্সটা, প্রথম বক্সে এটা তো সবাই লিখতে পারবে, ডেট অফ বার্থ প্রথম ঘরে, মানে তার জন্ম তারিখ। এই জন্ম তারিখটি কি, তার তো একটা ভোটার কার্ড আছে, সেই ভোটার কার্ডেই জন্ম তারিখ দেওয়া আছে, সেই তারিখটাই এখানে দিতে হবে, মানে অন্য কোনো কার্ড দেখে বা দেওয়ার দরকার নেই। ভোটার কার্ডে যেটা দেওয়া আছে 2025 হিসাবে, এই পুরো প্যারাটা ফিল আপ হবে 2025-এর হিসাবে। আধার নম্বর দিতে হবে, না থাকলে এই যে নীল লেখার মধ্যে লেখা আছে নাও লিখতে পারেন, এটা বাধ্যতামূলক না। তারপরে মোবাইল নম্বর, আপনার মোবাইল নম্বর একটা স্থায়ী নম্বর দিতে হবে। তারপরে বাবার নাম, এখানে আপনার বাবার নাম লিখতে হবে। তারপরে বাবার নামের যে ভোটার কার্ড আছে সেই কার্ডের যে নম্বর আছে, ডান দিকে আবার নীল লেখায় দেওয়া আছে, না থাকলে প্রয়োজন নেই। তার মানে কি, এমন হতে পারে যে কোনো ব্যক্তির 50 বছর বা 60 বছর বয়স, তার হয়তো বাবা মারা গেছে, 2025-এ তার ভোট নেই, সেক্ষেত্রে তাকে এখানে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে না।
এরপরে মায়ের নাম লিখতে হবে। এবার মায়ের নামের ক্ষেত্রেও মায়ের নাম তো থাকবে, মা যদিও মারা যায়, দেখা গেল 50-60 বছর বা 70 বছর বয়সের কোনো ব্যক্তি এখানে ফিল আপ করবে, সেক্ষেত্রে তার মায়ের ভোট নেই কারণ মা মারা গেছে, তো সেক্ষেত্রে মায়ের নামটা আছে, নামটা লিখতে হবে, কিন্তু ভোটার কার্ড নেই, যে কারণে ভোটার কার্ডের নাম্বার এখানে দেওয়ার দরকার হবে না, না থাকলে প্রয়োজন নেই। আবার অনেক সময় ভোটার কার্ডে কিন্তু নাম্বার, এপিক নাম্বার 2002 সালে এমনিই নেই, সেটাও তো আলাদা কথা। এরপরের ঘরে দেখবে স্বামী অথবা স্ত্রী, যদি বিবাহিত হয় কেউ তাহলে তার স্বামীর নামে যদি এই ফর্মটা হয় তাহলে তার স্ত্রী আছে, এই ঘরটাতে স্ত্রীর নাম লিখতে হবে। ধরে নিলাম এই ফর্মটা কোনো এক ব্যক্তি এবং স্বামীর ফর্ম এটা, সেক্ষেত্রে স্ত্রীর নাম লিখবে এবং স্ত্রীর এপিক নাম্বার নিচের ঘরে লিখবে। বা দেখা গেল কোনো বউ, বাড়ির বউ এর ফর্ম এটা, সেক্ষেত্রে তার স্বামী আছে, তাহলে তখন সে স্বামীর নাম লিখবে এখানে। মানে যদি অরিজিনাল এই ফর্মটা বউ এর হয়, বাড়ির বউ এর হয়, তাহলে স্বামীর নাম লিখবে, না থাকলে তো লিখতে হবে না, কারণ অবিবাহিত যদি হয় তাহলে স্বামী এবং স্ত্রীর সেক্ষেত্রে এ যদি থাকে, না থাকলে প্রয়োজন নেই। এই যে এভাবে বলা আছে এখানে, তোমরাও দেখতে পাচ্ছ নির্বাচন কমিশনের অরিজিনাল দেওয়া নির্দেশিকা, এটা এভাবে লিখতে হবে। এরপরে দেখো বাঁ দিকে একটু যদি আমরা খেয়াল করি তাহলে বাঁ দিকের যে বক্সটা, এই বক্সটা হলো 2002 সালে যাদের ভোট আছে তাদের ক্ষেত্রে এই বাঁ দিকের ফর্মটা ফিল আপ করতে হবে না, বাঁ দিকের অংশটা এখানে লেখা আছে নির্বাচন কমিশনের নির্দেশিকায় দেওয়া আছে, লাল লেখাটা খেয়াল করো, 2002 সালে ভারতের যে কোনো ভোটার লিস্টে আপনার নিজের নাম থাকলে তবেই এটি পূরণ করবেন। মানে কোনো ভোটার উপরে যে যার নামে এই ফর্মটা, তার যদি 2002 সালে ভোট থাকে তবেই এই বাঁদিকের অংশটা ফিল আপ করবে। মনে রাখবেন এখানে 2002 সালের ভোটার লিস্টের তথ্য দিতে হবে। এই তথ্যটা এখনকার কোনো কার্ড অনুযায়ী না, 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী না, এই তথ্যটা হবে সম্পূর্ণ 2002 সালের ভোটার লিস্টে দেওয়া আছে যা তাই লিখতে হবে। ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, একদম হুবহু 2002 সালের কপি বসিয়ে দিতে হবে। হয়তো 2002 সালে কারো ভুল ছিল, সেটা সংশোধন করে 25-এ সংশোধন হয়েছে, তো সেক্ষেত্রে 2002 সালে সেই ভুলটাকে লিখতে হবে বাঁদিকে। মানে সোজা কথা, এটা 2002 সালের তথ্যটা আমাকে প্রমাণ দেখাতে হবে। এরপর যদি এমন হয় যে 2002 সালে তার ভোট ছিল না, মানে বয়সটা অনেকটাই কম, সেই সময় ভোট ওঠেনি, কিন্তু 25-এর ভোট আছে। তাহলে 25-এর জন্য আমরা উপরের পার্টটা তো ফিল আপ করলাম, এই উপরেরটা, কিন্তু এবার 2002 সালে ভোট নেই যার, তার ক্ষেত্রে ডান দিকে, আচ্ছা হ্যাঁ, এইখানে কিন্তু একটা ফর্মের যে টপিকগুলো, আমি বাঁ দিকের এই টপিকগুলো একটু বলে নিই কি কি লিখতে হবে। প্রথমে নাম, মানে এখানে কার নাম লিখতে হবে, এখানে লিখতে হবে 2002 সালে যার ভোট তারই নাম, ইলেকটোরাল 2002 সালে ভোট ছিল যেহেতু, তাহলে 2002 সালে যে নাম ছিল সেই নামটা লিখতে হবে, এপিক নম্বর লিখতে হবে, যার ভোট তার। এরপর দেখো রিলেশন নেম, এইখানেই সমস্যাটা। রিলেশন বলতে কি বোঝানো হয়েছে, এই রিলেশনটা আমরা কার দেব? এই রিলেশন বলতে এখানে দেখো আমি একটু দেখিয়ে নিই, ডান দিকে একটু খেয়াল করো, সবুজ লেখাটা দেখো, সবুজ লেখা, ডান দিকের সবুজ লেখার মধ্যে নির্বাচন কমিশন বলে দিয়েছে, নির্বাচন কমিশন অনুযায়ী এখনো পর্যন্ত আত্মীয় বলতে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমার তথ্য দিতে বলা হয়েছে। তার মানে কি, এখানে শুধুমাত্র বাবার বংশের মানে রক্তের সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, সেই সম্পর্ক অনুযায়ী এখানে আত্মীয়তা হবে। তার মানে এখানে আত্মীয়তা বলতে আমি আরো স্পষ্ট করে দিচ্ছি, একজন ভোটার তার যে নাম তার পাশে কিন্তু বাবার নাম আছে, তাহলে এখানে আত্মীয় বলতে তার ভোটার যে যার কার্ড আমি ফিল আপ করছি, এখানে 2002 সালে ভোট আছে হিসাবে, তার আত্মীয় বলতে তার বাবার নাম নিশ্চয়ই সেই তার নামের পাশেই লেখা আছে পিতা হিসাবে। তো এই আত্মীয়ের জায়গায় সেই নামটা হবে যার ভোটার কার্ডে অভিভাবক মানে বাবা, সোজা কথায় এখানে আত্মীয় বলতে কিন্তু অন্য কারোর দিলে হবে না, রক্তের সম্পর্কে বাবা হবে অথবা মা হবে অথবা দাদা হবে, মানে কি বাবার বাবা অথবা বাবার মা, মানে সোজা কথায় রক্তের সম্পর্ক ডাইরেক্ট আছে, যেটা মায়ের বংশের হবে না। এটা মায়ের বংশ মানে কি ডাইরেক্ট মায়ের হবে, কিন্তু মায়ের বাবার হবে না। এখানে নিজের বাবা, নিজের মা, নিজের ঠাকুমা বা তার রক্তের সম্পর্ক আছে তাদের মধ্যে এখানে সবুজ লেখার মধ্যে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তাহলে নিশ্চয় এখানে সেই ভোটারের বাবার নাম আছে ভোটার কার্ডে বা ভোটার লিস্টে 2002 সালে, সেই আত্মীয়ের নাম বাবা থাকলে বাবার নামই লিখতে হবে এখানে। সম্পর্ক কি, তাহলে পিতা হবে, সম্পর্ক লিখবে। অনেকের ক্ষেত্রে দেখা গেল ছোটবেলা থেকেই বাবা নেই, সেক্ষেত্রে তার অভিভাবক হিসাবে মা আছে, তাহলে সেক্ষেত্রে মা হবে, সেক্ষেত্রে সম্পর্কের জায়গায় মা লিখবে, বা দেখা গেল দাদাও হতে পারে।
এবার বাকি অংশ তো আর বলার কিছু নেই, ডিস্ট্রিক্ট আছে, স্টেট আছে, তারপরে নিচেরগুলি তো তোমরা পারবে। 2002 সালে যে বিধানসভা নম্বর, বিধানসভা ক্ষেত্র, সেগুলির নাম লিখতে হবে, তারপরে বুথ নম্বর, তারপরে সিরিয়াল নম্বর, ক্রমিক নম্বর যেটা, বাদিকটা হয়ে গেল। এইবার ঘটনা হলো যাদের 2002 সালে ভোট নেই কিন্তু 25-এ আছে, এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রেই যাদের বয়স একটু কম তাদের ক্ষেত্রে, যে 2002 সালে ভোট ওঠেনি কিন্তু 2025-এ ভোট উঠেছে সেই ক্ষেত্রে, বা দেখা গেল যে অনেকেরই ভোটার 25-এ আছে 2002-এ নেই, যে কোনো কারণবশতই হোক, তো সেই ক্ষেত্রে এই ঘরটায় ডান দিকের যে বক্সটা, এটা নিয়েও অনেকের সমস্যা যে এখানে কি লিখব। এখানে তোমাকে একটা লিঙ্ক দেখাতে হবে, মানে তুমি যে ভারতীয় তাহলে তোমার হয় বাবা আছে, যদি বাবার ভোট না থাকে তাহলে মায়ের আছে, যদি মায়ের না থাকে তাহলে দাদার আছে, মানে ঠাকুরদার আছে, আর যদি ঠাকুরদারও না থাকে তাহলে তোমার দিদার আছে, মানে দিদা বলতে আমি তোমার ঠাকমাকে বলছি, তোমার ঠাকমার আছে, কারো না কারোর আছে রক্তের সম্পর্কে, যার পাবে তার। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা কি হবে, বাবার আছে, তাহলে বাবার নাম লিখতে হবে এখানে। এখানে মেয়েদের ক্ষেত্রে কি হবে, অনেক ক্ষেত্রে বাড়ির বউ যারা, তাদের কিন্তু এখানে এই আত্মীয়ের জায়গায় বাবার নাম লিখবে। মানে এই যে উপরে আমরা উপরে ঘরটা মেয়ে যদি হয় বউ কোনো বাড়ির, তাহলে সেই বউয়ের 25-এর হিসাবে বসিয়ে মানে ফিল আপ করে নিলাম। এরপর ডান দিকের পার্টটাই আমরা কি করব, ওই মেয়ের মানে বাড়ির বউয়ের বাবার, তার নিজের বাবার, বাবার বাড়ির, বাবার যদি না থাকে তাহলে তার মায়ের, এরকম, বা তার দাদার, মানে দাদা মানে কি, দাদা মানে ঠাকুরদার, এইরকম ভাবে তোমাদের রিলেশনটা দেখাতে হবে রক্তের সম্পর্ক অনুযায়ী। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও ডান দিকে তার নিজের বাবার নাম লিখে দিলে, বাবার ভোটার, বাবার না থাকলে তার আত্মীয় মা, নাহলে এই যে ঠাকুরদা ঠাকুরমা কারো না কারোর আছে, নিজের রক্তের সম্পর্কের কারোর নাম এখানে লিখতে হবে, যার নিয়ারেস্ট যেটা পাবে সেটাই লিখবে। এরপর তার এপিক নম্বর, ভোটার কার্ডের নম্বর দিতে হবে। এরপর এই যে রিলেশন, আত্মীয়ের এই যে রিলেশন, এই জায়গায় আবার কি লিখবে, এখানে কি একটা সমস্যা, এই আত্মীয়ের কাছে আমরা কি লিখব ডান দিকে, এই আত্মীয়টা হলো কার আত্মীয়, মানে এই আত্মীয় বলতে গেলে বাবা মা ঠাকুমা, কার, এখানে উপরে তুমি যে নামটা লিখেছো তার বাবা, আত্মীয় বলতে বাবা। এখানে অনেকেই অনেক জায়গায় দেখলাম যে এখানে এই যে মূল ভোটারের সঙ্গে যে আমি লিঙ্ক দেখাচ্ছি তার মেয়ে, মেয়ে হিসাবে মেয়ের নাম লিখতে হবে, সম্পর্ক মেয়ে লিখতে হবে, না এরকম না ব্যাপারটা। এখানে দেখো স্পষ্টভাবে বলা আছে, লাল কালি দিয়ে লেখা আছে 2002 সালের তথ্য অনুযায়ী আপনার আত্মীয়ের নাম, আত্মীয় বলতে গেলে হয় বাবা না হলে মা, মানে নিজের।
তারপরে এপিক নাম্বার তার, তারপরে রিলেশনশিপ কি লেখা আছে, আত্মীয়ের বাবার নাম। এটা কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে, আত্মীয়ের বাবার নাম। আত্মীয় বলতে তুমি যার নাম দিয়েছো এখানে তার আত্মীয়, মানে তার বাবা, তার নিশ্চয় ভোটার কার্ড বা ভোটার লিস্ট দেখলেই সেখানে বাবার নাম পেয়ে যাবে, সেটাই হলো তার আত্মীয়, সেটা লিখবে। সম্পর্ক কি? সম্পর্ক এখানে পিতা, মানে এই যে আত্মীয় নাম লিখছি আমরা, এই আত্মীয়টা কে? এই যে প্রথমে যে নামটা লিখলাম তার পিতা এটা। তোমার দাদা মানে এই আত্মীয়, তোমার আত্মীয়ের পিতা এটা। এরপর বাকি অংশ আর কিছু বলার নেই। এখানে দেখো 2002 সালের তথ্য অনুযায়ী জেলা, 2002 সালের তথ্য অনুযায়ী রাজ্য, 2002 সালের তথ্য অনুযায়ী বিধানসভা, তারপরে বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। বিধানসভার নম্বর মানে বিধানসভার একটা নম্বর আছে, সেই নম্বরটা দিতে হবে। অংশ নম্বর মানে বুথ নম্বর, আর ক্রমিক নম্বর মানে তোমার ভোটার লিস্টের সিরিয়াল নম্বর। তোমার না, এটা হলো সেই আত্মীয়ের, যে আত্মীয় মানে বাবা হলে বাবার সিরিয়াল নাম্বার এটা। এখানে ডান দিকে দেখো লালকালিতে কি লেখা আছে, 2002 সালে ভারতের যে কোনো ভোটার লিস্টে আপনার নিজের নাম না থাকলেও যদি আপনার কোনো আত্মীয়ের নাম থাকে তবে তার তথ্য এখানে পূরণ করতে হবে, মানে ডান দিকের পার্টটা আমি যেটা বললাম। আর আত্মীয় বলতে কি সেটা আমি আগেই বলে দিলাম, নিজের বাবা, নিজের মা, নিজের ঠাকুরদা, নিজের ঠাকুরমা, এইগুলি হলো আত্মীয়তা। আত্মীয়তা বলতে গেলে অন্য কারোর দিলে হবে না। এবার যদি এদের কারোরই নাম না থাকে, দেখা গেল বাবার নাই, মায়ের নাই, ঠাকুরদার নাই, ঠাকুরমার নাই, পুরো ওই চ্যানেলের কারোরই নাম নাই, সেক্ষেত্রে কি হবে, জ্যাঠা জেঠি বা তোমার রক্তের সম্পর্কে আরো কারোর নাম তুমি দিতে পারো, কিন্তু তোমার যে খসড়া লিস্ট আসবে সেখানে নাম আসবে না। সেক্ষেত্রে তোমার হিয়ারিং হবে এবং তোমার সেটা সত্যিই কিনা তখন ডকুমেন্টস দেখাতে হবে, কি কি ডকুমেন্টস দেখাতে হবে সেটা তখন নির্বাচন কমিশন আবার বলে দেবে। আর এখানে নিচে একটা জায়গায় সই করার আছে, আপনার সই এবং তারিখ, এই যে লাল লেখা যেটা দেখতে পাচ্ছ, এখানে যদি বাড়িতে কেউ না থাকে তাহলে এখানে সই যে করবে, আর এই মূল ভোটার যার ফর্ম আমরা ফিল আপ করছি তার সঙ্গে এর সম্পর্কটা কি সেটা এখানে লিখে দিতে হবে, মানে যে কে ফিল আপ করছে। যদি ভাই ফিল আপ করে তাহলে ব্র্যাকেটে ভাই লিখবে, যদি বাবা নিজেই ফিল আপ করে তাহলে মানে ছেলের ফর্ম বাবা ফিল আপ করছে ব্র্যাকেটে বাবা লিখবে, যদি দেখা গেল বাবার ফর্ম ছেলে ফিল আপ করছে তাহলে ব্র্যাকেটে ছেলে লিখবে। এরকম যে ফিল আপ করছে সে তার সম্পর্কটা লিখবে। আর নিচে দেখো আরো স্পষ্টভাবে বলে দেওয়া আছে লাল কালিতে, এই ফর্মের সাথে কোনো রকম ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। আশা করি তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।